নমস্কার বন্ধুরা, আমি শ্যামলী। আমার ছাদ বাগানের প্রিয় ফুলের বাগান দেখাচ্ছি, গোলাপ বাগান। আপনারা দেখুন, এই হলো আমার গোলাপ বাগান। আমি বলেছিলাম এর এক মাসের মধ্যে ফুল দেখাবো, আমি দেখাতে পারছি এবার। আমি খুব খুশি এর জন্য। দেখুন বিভিন্ন কালারের, বিভিন্ন কালারের। এর পিছনে প্রচুর যত্ন করতে হয় আমার। এই দেখুন সব রকমের কালার আছে। এই যে আমার গোলাপ গাছ খুব ছোট আনি বিভিন্ন জায়গা থেকে। আর এই যে এইরকম গ্রোথ দেখছেন, মাটিতে মিক্সচার সার দেওয়া থাকে। সারা বছর বিভিন্ন সিজনে বিভিন্ন রকম খাবার দিই। তার মধ্যে মিক্সচার সার হচ্ছে হন্ডাস, বন্ডাস, শিংকুচি, নিমখোল, এগুলো দিয়ে থাকি। আর গাছে প্রত্যেকটা গাছের গ্রোথ দেখবেন। আর মাটিতে আমার সব গোলাপ মাটিতে, ফুলও দেখবেন, গাছের গ্রোথও দেখবেন। দেখুন বন্ধুরা, এখন যখনই ফুল এসে যায় তখন ফুল বড় করার জন্য আমি লিকুইড খাবারটা দিয়ে থাকি গোলাপে।
লিকুইড খাবার কি?
কলার খোসা ভেজানো জল, সর্ষের খোল ভেজানো জল, এটাই সাধারণত দিয়ে থাকি। ওর সাথে একটু বায়োভিটা স্প্রে করি গাছে, আর লিকুইড ওইটাই দিই আমি। এই যে দেখুন, গোলাপ গাছ দুবার বছরে আমি কাটিং করে থাকি। একবার পুজোর আগে অক্টোবর মাস কাটিং করেছি, তাতে এই যে শীতে ফুল পেয়েছি। এবার দ্বিতীয়বার ফুল নেওয়ার জন্য আমি আবার কাটিং করেছি এক মাস আগে, তাতে আমার এই যে এত সুন্দর ফুল এসছে। তার জন্য মিক্সচার খাবারটা আবার দিতে হলো। এই যে বন্ধুরা, আর এগুলো ফুল শেষ হয়ে গেছে, কিন্তু গাছের গ্রোথ দেখুন, কারণ খাবার যে প্রচুর দেওয়া আছে। এই আমার গোলাপ বাগান, নিচের ভিডিও দেখে নেবেন গোলাপের।
কতদিন থাকবে? এই 15 দিন 20 দিন থাকবে। এগুলো সেই জাতের গোলাপ। বন্ধুরা, ছাদ বাগানের এই বগনবেলিয়ার ফুল সহকারে ভিডিও আমি দিয়েছি, দেখেছেন আপনারা। এখন সমস্ত ডাল কাটিং করে দিচ্ছি, হার্ড প্রুনিং, এগুলো একদম হার্ড প্রুনিং করা আছে। দেখুন বন্ধুরা, এই দেখুন সমস্ত গাছ হার্ড প্রুনিং করা। ছাদ বাগানের এই গোলাপের ভিডিও দেখে যদি বন্ধুরা ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা।